Hi guys, welcome back to our channel Priyanka lifestyle. চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে প্রথমেই দেখিয়ে দিলাম লজেন্স আর কেক। কেকটা অর্ধেক খাওয়া হয়ে গেছিলো, বাবা বাজারে গেছিলো, বাজার থেকে কেক আর ওই লজেন্সটা নিয়ে এসেছিলো আমার জন্য। তারপরে এই যে চা করতে বসে গেছি, গ্যাসে বসিয়ে দিয়েছি জলটা চায়ের, এই যে গ্যাসটা ধরিয়ে তারপরে এই যে মুড়ি মাখানোর জন্য সব কিছু এখন রেডি করবে। এই যে মুড়িটাও নিয়ে নিলাম একটা বাটিতে। তারপরে এই যে ধনে পাতাটা কেটে নেব। তারপরে দেখতে থাকো কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হঠাৎ আজ আমায় কাঁদতে হলো কেন সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। চলো ভিডিওটা দেখতে থাকো আর আমি কাজগুলো করতে থাকি। তারপরে এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, এই যে পেঁয়াজটা কাটা শুরু করে দিয়েছি। এই যে পেঁয়াজটা কেটে নিই, তারপরে এই যে দেখো কি হয় না হয়। মা সাইড থেকে কিছু একটা বলছিল, তাই মার সঙ্গে কথা বলছিলাম। আর পেঁয়াজটা প্রচণ্ড ঝাল ছিল বোধ হয়, এর জন্য চোখ চলে যাচ্ছিলো। ওই যে মা ওই সাইডে কিছু একটা করছিলো আর আমার সঙ্গে কথা বলছিলো, আর আমি চোখের জল মুছছিলাম। আর মাঝে মধ্যে ফোনটা পড়ে যাচ্ছিলো, তাই ঠিক করে নিচ্ছিলাম। তারপরে এই যে দেখো লঙ্কাগুলো কেটে নিই, ভাবছিলাম সাইড থেকে মা অনেক কথাই বলছিল। আর এই যে মা শুধু এদিকে ওদিকে যাওয়া আসা করছিলো, এই যে আবার কিছু একটা বলছিল, ওই যে ওখানে কি জন্য একটা কাজ করছে। আর আমি এই যে আমার কাজগুলো করছিলাম, আর মার সঙ্গে মাঝে মধ্যে কথাও বলছিলাম, কি বলছিল সেইগুলোই বলছিলাম। ওই যে মা ওখানে দাঁড়িয়ে আছে, চাদর ঠিক করছে, আর মাও কিছু একটা কাজই করছিলো ওখানে। এই যে আমি তারপরে এই যে আমার কাজগুলো হয়ে গেছে, আমি এখন এই যে চানাচুর দিয়ে দিলাম। চানাচুর দিয়ে তারপরে দেখো কি করি। তারপরে যে চায়ের জল ফুটে গেছে, তাই তেজপাতা দিয়ে চিনি দিয়ে দেবো। তারপরে আর দেখানো হয়নি তোমাদের সঙ্গে। তারপরে এই যে একবারে মুড়ি নিয়ে চলে আসলাম। এখন মুড়িগুলো মাখাবো, সব কিছু রেডি। এবার তেল দিয়ে দিয়েছি, তার মাঝখানে চাটা করে নিলাম। এই যে চাটাও হয়ে গেছে, চাটা এখন নামাবো। তারপরে এই যে দুটো একসঙ্গে দেখাচ্ছিলাম। তারপরে এই যে সব এই যে মুড়ি মাখানো শুরু করে দিয়েছি। এই যে মুড়ি মাখিয়ে নিয়ে এবার তারপরে দেখো কি হয় না হয় মুড়িগুলো মাখিয়ে। চলো একবারে মুড়ি মাখিয়ে তারপরে খাওয়ার সময় দেখা হচ্ছে। এই যে এখন খাবো, দেখা যাক মুড়িটা কেমন টেস্টি করে মাখিয়েছি। আমার মুখের রিয়াকশান দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো মুড়িটা সেই মাখানো হয়েছিল, কারণ আমি মাখিয়েছি তো টেস্টি তো হতেই হবে না। তারপরে চলো এই যে খাচ্ছিলাম আর তাকে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। চলো চা খাই, তোমরা দেখতে থাকো। চাটাও ভালোই হয়েছিল, কারণ আমি নিজে করেছি না, নিজের তো নিজের কাছে ভালোই লাগবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে সন্ধ্যার সময় কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.